এখন বাজছে 3টে আর আমরা বেরিয়ে গেছি। আজকে বেটুর স্কুল ড্রেস কেনা হবে, তো ভাত টাত খেয়ে রেডি হয়ে আমরা এখন বেরোলাম। চলুন যাই, তারপরে দেখবো কি কি কিনছি। ঠাকুর নমো করে না এখানে।
জয় শ্রীরাম বজরং বলি। এই হনুমান গোড়াকে।
আমরা মাটির রাস্তা ছেড়ে ক্যানেল পাড়ের রাস্তায় উঠে গেছি। তো এই রাস্তাটা কতদিন ধরে সেই যে করা আছে তো করা আছে, তো এতদিনে মনে হচ্ছে রাস্তাটা করতে শুরু করবে, প্রায় 1 বছর হতে চললো। তো ওই যে ওইখানটা যেখানটায় জল ছাড়া হয় ওইখানটায় দেখছি একটু একটু করে কাজ শুরু হয়েছে। তো এবার মনে হয় পিচটা হয়ে যাবে। আর দূরে এই যে নতুন নেট ঢাকা দেওয়া দুটো ঘরের মতো দেখা যাচ্ছে না, ওগুলো নতুন করেছে। ওইখানে সব সময় সমস্ত সবজির চারা পাওয়া যাবে, নার্সারি টাইপের আর কি। তো এগুলো আগে ছিল না, নতুন হয়েছে। তো আমিও প্রথমবার দেখলাম, ওই জন্য জিজ্ঞেস করছি যে ওটাতে কী হয়। তো ওর বাবাই বললো যে ওখানে মানে সমস্ত সবজি টবজি ফুলের টুলের চারা টারা পাওয়া যাবে সব সময়। এই দেখছেন ক্যানেলের দুই পাশে কীরকম গাছ, আর এই জায়গাটা দিয়ে জলটা ছাড়া হয় যখন আমাদের দিকে ক্যানেলে জলটা আসে। আর এখানে এখন জল নেই, তো অনেকে আমাদের গ্রামের মহিলারা শামুক ধরতে আসে, তো তারা শামুক ধরে নিয়ে গিয়ে রান্না করে।
মা, এখন আমি বাবা।
আমাদের কেউ আসে না। আমরা এখন মেন রাস্তায় উঠে গেছি। এবার এই রাস্তা দিয়ে সোজা গেলে আমরা বাজারে পৌঁছে যাব। এটা হচ্ছে ধারগ্রামের আগের রাস্তাটা, তো এটা অনেক চওড়া রাস্তা। আর এটা হচ্ছে খাতড়া টু সিমলাপাল রোড। তো এই জায়গাটা আমার যেতে খুবই ভালো লাগে, কারণ এই যে ঘন জঙ্গল আছে রাস্তার দুপাশে সারি দিয়ে, আর এই জঙ্গলের এলাকাগুলো মাঝে মাঝে আমি দাঁড়িয়ে যাই জঙ্গলটা দেখার জন্য।
কি করছো?
তো আজকে আর দাঁড়ালাম না, যেহেতু বাজার করার তাড়া আছে, আর কুয়াশা কুয়াশা আছে, তো আসতে সন্ধ্যা হয়ে যাবে। আমরা দোকানে এসে বেটুর সোয়েটারের মাপ টাপ সব নেওয়া নেওয়া হচ্ছে। আমরা বাজারে পৌঁছে গেছি। স্কুল ড্রেসগুলো আমাদের কেনা হয়ে গেছে, সোয়েটারটা কিনলেই হয়ে যাবে। তো ওটাই মেপে দেখছি যে বেশি বড় নেব না, কারণ বেশি বড় নিলে দেখতে ভালো লাগবে না। আর এখানে এসে ও দুষ্টুমি চালু। বেটুর মতোই আরেকটা বাচ্চা এসেছে, মেয়ে ও, তো ওরও প্রথম স্কুল হবে, আর ও স্কুল ড্রেস কিনতে এসেছে ওর মা বাবার সাথে। তো বেটুর সাথে কথা বলছিল ওরা। আর এই জায়গাটাতে সমস্ত স্কুলের ড্রেসগুলো পাওয়া যায় এই দোকানটাতে। অন্য অন্য ড্রেসও পাওয়া যায়, তবে স্কুল ড্রেস এই দোকানটাতে পাওয়া যায়। মানে স্কুল থেকে বলে দিয়েছে যে এই দোকানে স্কুল ড্রেসগুলো পাওয়া যাবে, তো আমরা ওই জন্য এখানে এসেছি। ড্রেস ট্রেসগুলো তো ওই দোকানে সব কিছু পেয়ে গেছিলাম, কিন্তু সোয়েটারটা পাচ্ছিলাম না, ওই জন্য অন্য একটা দোকানে আসতে হয়েছে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য লুঙ্গি নেওয়া ছিল, তো ওই জন্য দুটো লুঙ্গিও পছন্দ করে নিয়েছি। আর এখানটায় বেটু এসে একটা সেই কানপট্টি যেগুলো হয় ওইগুলো দেখতে পেয়েছে, তো একটা বার করে নিয়েছে।
আর আমরা এগুলো পছন্দ করে নিচ্ছি, বেটুর সোয়েটার আর লুঙ্গি, আর অন্য কিছু নেওয়া নেই। এগুলো নেওয়া হলে জুতোর দোকানে যাব, তারপর জুতো কিনে বাড়ি ফিরবো। ওই যে দেখছেন কানপট্টি নিয়ে কীরকম দোলাচ্ছে। জামা সোয়েটার সমস্ত কিছু কেনাকাটি করে এবার আমরা এসেছি জুতোর দোকানে। তো কালো রঙের শু যেহেতু বলেছে, তো কালো রঙের শু তো ভালো পাওয়া যাচ্ছে না ছোটো বাচ্চাদের, যেগুলো পাওয়া যাচ্ছে খুব বড় সাইজের না হয় খুব ছোটো সাইজের, তো দেখে নিতে হবে। আর আজকে না নিলেও নয়, কারণ আর বাজার করতে আসতে সময় পাবো না পাবো, ওই জন্য আবার দেখছি। আর ওর বাবা বেটুকে পরিয়ে পরিয়ে সব দেখছে। আর এখানে কালো জুতোর এক জোড়া দিয়েছে, তো সেটা আবার বেটুর জুতো মানে পায়ে ঢুকছে না, বেটুর জুতো মানে সাইজটা ছোটো হচ্ছে, তো আর এক সাইজ বড় দিতে বললাম, তাহলে হয়তো হয়ে যাবে। আর এরকম যেগুলো শু সেগুলো অনেক বেশি দাম, আর ফিতা দিয়ে ওগুলো একটু কম দাম।
ফাঁকা আছে,
ফাঁকা থাকাটাই ঠিক আছে, যেমন টাইট না হয়, ফাঁকা রাখতেই হবে।
ঠিক আছে, এটাই হবে। ফিল হচ্ছে, ঠিক আছে,
টাইট মনে হয় তাহলে
লাগছে অনেক কাটা।
কাটা লাগছিল।
সমস্ত কিছু কেনাকাটি করেছি, এবার দেখি কিছু ফল টল নেব, আর তারপর কিছু খাওয়া দাওয়া করে আর বাড়ি যাব। তো এইখানটায় আগের দিন ওর বাবা ফল নিয়ে গেছিলো, এখানটায় নেয় ও আর কি, এই লোকটা পরিচিত, ভালো ফল দেয়, তো এখানে নিতে এসেছি আমরা। আর এখানে দুটো লেবু নিবা আর আঙ্গুর বেটুর পছন্দ, তো আঙ্গুরে নিব। তো আঙ্গুর কিনতে গিয়ে হলো এক কাণ্ড, সেটা পরে বলবো আপনাদেরকে। হচ্ছে হয় নাই? ফল কিনে আমরা খাবার দোকানে ঘুরছি। একটা খাবার দোকানে গেছিলাম, ওখানে আমরা যেটা খেতে চাইছি সেটা পাওয়া যায় না, তো এইখানে একটা দোকানে এসেছি ফাস্ট ফুড সেন্টার, তো এখানে আমরা যেটা চাই সেটা পাওয়া গেছে। আর বেটু চাইলো মোমো খেতে, তো ওই জন্য মোমো এক প্লেট অর্ডার করলাম, মোমোটা এখানেই খেয়ে নেবো, তো তার জন্য অপেক্ষা করছি।
দাঁড়া, ওটা খুলতে দাঁড়া, পড়ে যাবি রাস্তায় সোজা গেলাম।
মোমো দিয়ে দিয়েছে, হ্যাঁ দেখি ওর বাবাকে দিয়ে টেস্ট করে কীরকম বানিয়েছে কে জানে। তো ওর বাবা খেয়ে বলবে কীরকম হয়েছে। অন্যদিন বেটু খায়, বেটু তো ঝাল লাগবে জানি নিশ্চয়ই। আমাদের মোমো খাওয়া হয়ে গেছে আর খাবার নিয়ে আমরা বেরিয়ে গেছি। তো কী খাবার নিলাম সেটা আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো এখন যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে, মানে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। আর এই যে বেটুর জুতোটা, আর বেটু গাড়িতে ওঠার জন্য রেডি। আর ও যেখানে যাবে ও একটি জেমস চকলেট নিতে হবে, ওই যে জেমস চকলেটের কৌটো নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। এখন এই তো 5টার মতো বাজে, আর এই যে এটা হচ্ছে বাজারের অবস্থা। বেটুর প্যান্ট, টুপি, মোজা, স্কুল ড্রেস, এটা হাফ প্যান্ট, আর এই যে জুতো এটার মধ্যে আছে। আর এখানে আছে সোয়েটার, খয়েরি কালারের সোয়েটার।
আর এখানে সোয়েটারটা, এখানে লুঙ্গি,
আর এই আমার শ্বশুর মশাইয়ের জন্য দুটো লুঙ্গি কেনা হয়েছে, এগুলোই কিনতে গেছিলাম আজকে বাজারে।
আঙ্গুর, আঙ্গুরটাকে অ্যাড করবে।
আর বেটুর জন্য আনা হয়েছে এই লাল আঙুরটা। এটা আনা হয়েছে মানে ও জোর করে নিল, আমাদের নেওয়ার ইচ্ছে থাকে। এই 250 আঙুরের দাম হচ্ছে আপনার 100 টাকা। আর এই লেবু দুটোও নেওয়া হয়েছে। আর আমরা খেলাম ওখানে হচ্ছে মোগলাই নিয়েছি 2 প্লেট। আর কিছু খাওয়ার ইচ্ছে থাকে না, কিন্তু বেটু হঠাৎ বললো যে, আর বেটুর জন্য এটা কিনেছে, ও নিজেই পছন্দ করেছে যে কানপট্টি। আর এটার ভেতরে আছে মোগলাই। এটা এখানে আছে স্যালাড, মানে সস, আর এটা দিয়েছে সবজিটা। থালায় ঢেলে নিই, তারপর দেখাচ্ছি। আমরা এখন মোগলাই নিয়ে বসে গেছি। এই যে রয়েছে প্লেটে দিয়েছি, একটা বাবা আর একটা আমার শ্বশুর মশাই, আর এই যে বেটু নিয়ে বসেছে। আর এটা আমি খাবো। ভালোই দিয়েছে। আর এটা হচ্ছে সবজিটা, স্যালাডও দিয়ে দিয়েছি। আর এই যে আঙুর ফল, এই আঙুরটা হচ্ছে আপনার 40 টাকা শ, 100 টাকা দিয়ে 250 কিনেছে। এটা দেখাচ্ছে, দেখুন কত বড় বড়।
এখানটার দামে বড়।
বেটুর জেদের জন্য এটা নেওয়া হলো, নাহলে আমার এটা নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। শুধু শুধু যা পায় তাই কিনে। আর 25 টাকা দিয়ে একটা গেমস চকলেটও কিনে নিজেই এখন খাচ্ছে। না খাও,
করছে।
লাও লাও খাও, তুমি খাও, সস লাগিয়ে খাও, স্যালাড দিয়ে, আর মোগলাইটা খেয়ে নাও। টেস্টি। ও দোকানে গিয়ে বললো মোমো খাবো, কিন্তু মোমোটা যেই ঝাল লেগেছে সেই নামিয়ে রেখে দিল, আমাদেরকে খেতে হলো। খাও।
ভালো খেতে।